আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ঘুরতে ঘুরতে এমন এক জায়গা আপনাদেরকে নিয়ে আসছি, যে জায়গাটা হলো আপনাদের পরিচিত পুরনো জায়গা। আপনারা অনেকেই মিস করতেছেন এই জায়গা দীর্ঘ আট মাস। তবে এই জায়গাটা কাল আগামী দিন থেকে চালু হবে, দুই হাজার পঁচিশ এগারো চব্বিশ চালু হতে, মতলব আপনি বলতেছেন দুই হাজার চব্বিশ এগারো চব্বিশ কত তারিখ কোন দিন জানি পড়ে নাকি, আগামী দিনে সোমবার এটা চালু হয়ে। জায়গাটা কোন জায়গা তাও আমি বলছি, আপনাদের পুরনো জায়গা আপনারা মিস করতেছেন। শহরমালি জায়গাটার নাম চাঁদপুর শহরমালি জায়গাটা, যে এমন যেমন কোনো লোক নাই যে আপনারা চিনেন না। অনেকদিন ধরে ক্রেতা বিক্রেতা আপনারা মিস করতেছেন, আপনাদের এই বাজারটা হচ্ছে না, আপনারা মিস করতেছেন যে আসতে পারতেছেন না বা আপনাদের বিজনেস বন্ধ হয়ে গেছে। তো আশা করি কমিটির ভাইয়েরা যারা আগের পুরনো লোক ছিল তারাই আবার নতুন করে চালু দিছে, চালু করে দিছে। তবে ওনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি ভিডিওটা করে আপনাদের কাছে ছড়াই দিতে চাই যে আপনারা সবাই আগামী দিন থেকে সোমবার আপনারা আসার চেষ্টা করবেন। আগামী দিন থেকে সোমবার এই শহরমালি বাজার চালু হয়ে গেছে।
এই এই
যে যারা দূর থেকে ভিডিওটা উপভোগ করছেন তাদের কাছে অনুরোধ রইল অন্যকে শেয়ার করে দেখানোর জন্য, অন্যকে শেয়ার করে দিবেন, অন্য লোক দেখে অন্য লোকও ভোগ করবে এই শেয়ারমালি বাজার, যে আসতে পারবে, আসার জন্য ইচ্ছা থাকবে। অনেকের ইচ্ছা আছে কিন্তু আপনাদের ভিডিওটা শেয়ার নাই, ওনার কাছে ভিডিওটা পৌঁছে নেই, উনি জানে না যে বিধান আসতে পারে না। আপনারা একটু যদি বলে দেন বা শেয়ার করে দেন, উনি আপনার উসুলায় এই বাজারটা চালু হওয়ার খবরটা পাইলো বা আসলো। আগামী দিন থেকে সোমবার আবার নতুন করে এই বাজার চালু হয়ে গেল।
চব্বিশ চব্বিশ তারিখ।
আল্লাহ হাফেজ, এই বলে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।
দেন তো, ঠিক আছে।